এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ রীতিমতো মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তবে দুপুরের পর অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিন্তু আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসবে এবং আজ কিন্তু ব্যাপক আকাশ কালো করে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলা আর আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বেলা বাড়তেই অর্থাৎ বেলা গড়াতেই কিন্তু আবহাওয়ার একটা বদল আসবে এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, দুই দিনাজপুর এবং এদিকে কোচবিহার জেলা, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং এসব এলাকার আকাশও কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। বিকেল সন্ধ্যার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়ারও ব্যাপক পরিবর্তন আসবে এবং এদিকে ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ সমস্ত জেলার আকাশই মেঘাচ্ছন্ন থাকবে। এবং এদিকে পূর্বের রাজ্যগুলি আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য, এই রাজ্যগুলিতে কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা গেছে। তবে বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে এবং আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আসবো সে আপডেটে। এবং আগামীকাল মঙ্গলবারও কিন্তু সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গের জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে এবং মঙ্গলবার দুপুরের পর থেকেও আবারও আবহাওয়ার একটা পরিবর্তন আসবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামীকাল মঙ্গলবারও এবং বুধবারও রীতিমতো আকাশ দিনভর মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। বুধবার থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টির দাপট। এবং আজ সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে চলে আসলাম আমরা সেই আপডেটে। এবং আমরা দেখব কোথায় কোথায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ বিকেল সন্ধ্যার মধ্যে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, হুগলি, আরামবাগ, পাশাপাশি সে নদিয়া জেলা শান্তিপুর, উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুই বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চাকুলিয়া এইসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজ। এদিকে পুরুলিয়া, হুড়া, আসানসোল, রঘুনাথপুর থেকে শুরু করে চিত্তরঞ্জন, এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং ডোমকল, করিমপুরে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বালুরঘাট, মহাদেবপুর, পাশাপাশি এদিকে করণদিঘি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং পঞ্চগড়, কোচবিহার জেলা এবং এদিকে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়িতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা রাতের দিকে একটু বৃষ্টি সামান্য বাড়তে পারে। তবে আগামীকাল মঙ্গলবারের যে আপডেট, আগামীকাল মঙ্গলবারও কিন্তু রীতিমতো ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ ভোর রাত থেকে দুপুরের মধ্যে মোটামুটি ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি, দার্জিলিং এবং এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে কোচবিহার জেলাতে হালকা থেকে মাঝারি, আবার দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, দিনাজ দুই দিনাজপুর, বালুরঘাট এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, আবার দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল মঙ্গলবার চব্বিশ তারিখ। এবং উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে দুই দিনাজপুর সব জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার চব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল সকালের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই অংশটাতে কলকাতা এবং হাওড়া, হুগলি, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, নদিয়া জেলা, শান্তিপুর, দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ এবং এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, মাজিলপুর মাজিলপুর হলদিয়া, গোসাবা এবং এদিকে খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বীরভূম জেলা এবং চন্দ্রকোনা, খতরা, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এবং চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের একাধিক সময়ে আগামীকাল মঙ্গলবার। বুধবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার সকাল থেকে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা বৃষ্টি হলেও দুপুরের পর থেকেও আবার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে, অর্থাৎ আগামী কয়েকদিন দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে পারে। এদিকে কলকাতা সহ সংলগ্ন প্রায় সব জেলাতেই বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। এদিকে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পুরুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বুধবার। এবং এদিকে খতরা, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা, হুড়া হুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা, বা কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দমকা হাওয়ার সাথে বজ্রপাতেরও আশঙ্কা করা হচ্ছে। এবং মালদহ জেলা, উত্তরবঙ্গের মালদহ জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব জেলাগুলিতে, বিশেষ করে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে রাত বাড়তে, বুধবার রাত বাড়তে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এবং কালিম্পং, দার্জিলিং এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাত বাড়তে পারে। এবং ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলিতে মোটামুটি বুধবার সকালের দিক থেকেই বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বেশি বৃষ্টি হতে পারে বুধবার পঁচিশ তারিখ ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগ, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফে। এবং হ্যাঁ, বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু রীতিমতো বৃষ্টি অব্যাহত থাকবে এবং ভারী বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, ঢাকা এবং কুমিল্লা বিভাগ এবং কুমিল্লাতে এবং এই খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, কাঁথি, দীঘা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং এদিকে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ সকালের দিকে। এবং দুপুরের পর মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া এ সমস্ত জেলাগুলিতে আবার বৃষ্টি বাড়তে পারে দুপুরে পরে। দুপুরে পরে দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া জেলা, মুড়ি এসব এলাকায় এবং বীরভূম জেলা এসব এলাকায় বৃষ্টি বাড়তে পারে। দুই বর্ধমানেও বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বর্ধমান, দুর্গাপুর এবং বাঁকুড়া জেলা। এদিকে রয়েছে পাশাপাশি কলকাতা সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে। এবং এদিকে যশোর, সাতক্ষীরা থেকে শুরু করে এদিকে লোহাগাড়া, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের প্রায় সব জেলাতেই দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ। দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং মালদহ জেলা, দুই দিনাজপুর জেলাতেও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ। শুক্রবার সাতাশ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি একটা বৃষ্টির দাপট অব্যাহত থাকবে শুক্রবার সাতাশ তারিখও। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি দিনভর চলতে পারে। এবং শনিবার আঠাশ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই, দক্ষিণবঙ্গের সব জেলাগুলি এবং এদিকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে থাকবে এবং রবিবারও কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ এই বৃষ্টি কবে কমবে এখনও সেটা স্পষ্ট করে বলা যাচ্ছে না, কারণ উইন্ডি স্ক্রিনে অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে যা দেখা যাচ্ছে তাতে কিন্তু আগামী বেশ কয়েকদিন রীতিমতো বৃষ্টি চলবে। আগামী বুধবার দোসরা জুলাই পর্যন্ত রীতিমতো নিম্নচাপের একটা প্রভাব থাকবে এবং এদিকে ঘূর্ণাবর্ত এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী কয়েকদিন বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলার জেলাগুলিতে। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।